এত সকালে উঠতে হয় কেন? আয় হায়, আমি কি আজকেও লেট? না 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 না, আজকে লেট হওয়াই যাবে না। হাই, আমি Rafiel Hisham আর এটা আমার 24 ঘন্টা সিডনি, অস্ট্রেলিয়াতে। আমি অলরেডি অফিসের জন্য লেট, তাই তাড়াতাড়ি ব্রাশ করতেছি। আর যখনই কোনো ভিডিও বানাইতে যাই, এই পিম্পলের বাচ্চা দৌড়ায় দৌড়ায় চলে আসে। তাড়াতাড়ি সোয়েটার পরে নিলাম আর একটা ট্রানজিশন ভিডিও করে ফেললাম। নাস্তা করার টাইম ছিল না, তাই দৌড়াইতে দৌড়াইতে কোনোভাবে এই মাইলো বারটা খাচ্ছি। এখন অফিসে যাওয়ার আগে আমরা কয়েকটা কনস্ট্রাকশন সাইট ভিজিট করব। সকালে ড্রাইভ করতে খুবই মজা, যতক্ষণ পর্যন্ত কোনো জ্যাম থাকে না। এখন আমি সাইট ভিজিটের জন্য সেফটি ভেস্ট আর সেফটি বুটস পরে রেডি হচ্ছি। এইসব না পরলে আমাকে সাইটে ঢুকতে অ্যালাউ করবে না। এখন 1 মিনিটের ভিতরে তোমাদেরকে দেখাবো কনস্ট্রাকশন সাইটে কি কি কাজ হয়। এখানে ব্রিকলেয়িং এর কাজ চলতেছে আর ইন্টারনাল ওয়ালগুলো রিসেন্টলি পেইন্ট করা হয়েছে। এই সাইটে আর তেমন কোনো কাজ হচ্ছে না। এখন আমরা নেক্সট সাইটে যাব। এটা আমাদের one of the biggest project. এখানে তিনতলা বাড়ি বানানো হচ্ছে, সাথে সুইমিং পুল আর টেনিস কোর্টও আছে। কনস্ট্রাকশনের কাজ দেখতে অনেক স্যাটিসফাইং। আমার যদি সময় থাকতো সারাদিন বসে বসে এই কাজ দেখতাম। আর এইটা হলো একটা সাইট ইঞ্জিনিয়ারের অফিস, যা হাজার হাজার ড্রয়িং, প্রোগ্রাম আর ডেডলাইন্সে ভর্তি। আচ্ছা, এখানে আমার কাজটা কি? আমার কাজ হলো এখানে যে কাজ করা হয়েছে তার কোয়ালিটি অনুযায়ী হয়েছে কিনা চেক করা। ইঞ্জিনিয়ারিং জবে কোয়ালিটি কন্ট্রোল খুবই ইম্পর্টেন্ট। আর এইখানে আমি টিকটক করতেছিলাম আর সাথে সাথে ধরাও খাইছি। এরপর ঘাড় ধাক্কা দিয়ে আমাকে সাইট থেকে বের করে দিল। আর এইসব হলো কাজের মাঝখানে আমার ছোটোখাটো অ্যাডভেঞ্চার্স। অনেক খিদা লাগছে, তাই সুপার মার্কেটে আসলাম এবং একটা কাপ নুডলস আর স্ট্রবেরি মিল্ক কিনলাম। অফিসে ফেরার সময় আমি আমার ইউনিভার্সিটি UTS দেখতে পেলাম। এই এনজেক ব্রিজের ভিউটা আমার সবচেয়ে ফেভারিট। আর ওইটা হলো হারবার ব্রিজ। গাড়িতে বেশি ফিউল ছিল না, তাই পেট্রোল পাম্পে আসলাম। তেলের দাম যেইভাবে বাড়তেছে রে ভাই, 2 দিন পর তেলের জায়গায় পানি ভরতে হবে। আর ফাইনালি আমি অফিসে আসলাম। গাড়ি বেসমেন্টে রেখে তাড়াতাড়ি ভিতরে চলে গেলাম। চলো তোমাদেরকে পুরো অফিস ঘুরে দেখাই। লেফটে লেডিস ওয়াশরুম আর এটা মেন্স ওয়াশরুম।
এটা আমাদের মিটিং রুম আর লাঞ্চও এখানে করি আমরা। এটা কিচেন আর আমাদের জন্য কিছু স্ন্যাক্স আর ড্রিঙ্কস রাখছে। এখানে মাইক্রোওয়েভ, কেটল আর একটা ফ্রিজ যার ভিতরে জুস আর দুধ আছে। এখন তোমাদেরকে ওয়ার্কিং স্পেসটা দেখাই, যেটা উপরতলায়। ইউজুয়ালি অফিসে অনেক মানুষ থাকে, বাট আজকে একটু ডিফারেন্ট। সো আমার সাথে শুধু আরেকজন কাজ করতেছে আজকে। স্ট্রেস কমানোর জন্য কিছু চকলেটস এখানে। এই বোর্ডে আমাদের সব উইকলি টাস্কগুলো লিখি। আর এইটা হলো আমার কলিগ যে কাজ করার অ্যাক্টিং করতেছে। আর এটা হলো আমার ওয়ার্ক স্পেস। আমার অনেক কাজ করা বাকি, বাট হাতে সময় খুবই কম। এটা একটা প্রজেক্টের প্রোগ্রাম যা নিয়ে এখন কাজ করব, তাই সব ডকুমেন্ট প্রিন্ট করলাম আর একদম 100% প্রোডাক্টিভিটি দিয়ে কাজ শুরু করলাম। আধা ঘন্টা ফুল এফোর্ট দিয়ে অনেক কাজ শেষ করলাম আর এখন লাঞ্চ ব্রেক নিলাম। স্পাইসি ম্যাক চিকেন খাইতে ইচ্ছা করতেছিল, তাই ম্যাকডোনাল্ডসে আসছি।
এই ভিডিওটা লাস্ট বছরের যুদ্ধ বা এইসব ঝামেলার আগে করা হয়েছে, তাই তখন আমার ম্যাকডোনাল্ডসে যেতে কোনো প্রবলেম ছিল না। বাট এখন একদমই ম্যাকডোনাল্ডস সাপোর্ট করি না আমি, স্পেশালি যখন থেকে তারা অত্যাচার বা জেনোসাইড সাপোর্ট করা স্টার্ট করছে।
এক ঘন্টা পর আবার অফিসে আসলাম। কিছু ইম্পর্টেন্ট ইমেল করলাম ক্লায়েন্টকে, ফুল কনসেন্ট্রেশন দিয়ে কাজ করছি অনেকক্ষণ, আর অনেক ফ্রাস্ট্রেশন আসা শুরু হয়েছে। আর লাঞ্চ করার পর প্রতিটা দিন সেম ঝামেলা হয়। আরও অনেক কাজ বাকি এখনো, তাই মেজাজটাও খারাপ। তখন চিন্তা করলাম আমার সব রাগ কলিগের উপর ঝেড়ে ফেলি, বাট সে আসলে অনেক ভালো, কারণ আমাকে এই স্ন্যাকটা দিছে আর খেয়ে দেখতে বলছে। এটা নাকি বিখ্যাত চাইনিজ স্ন্যাক যা সবজি দিয়ে বানানো হয়েছে, আর সত্যি বলতে মজাই ছিল। বিকাল 4টা বাজে, তার মানে শুধু আর 1 ঘন্টা বাকি। তাই একদম তাড়াতাড়ি সব কাজ শেষ করার ট্রাই করলাম। এরপর এই অবস্থা আমার। বাসা যাওয়ার সময় ওয়েদার অনেক ভালো ছিল। বাসায় যাওয়ার আগে একটা ফ্রেন্ডের সাথে দেখা করছি আর বিচেও ঘুরতে গেলাম। ফাইনালি বাসায় যেয়ে তাড়াতাড়ি কাপড় চেঞ্জ করে জিমে চলে গেলাম। দিনটা অলমোস্ট শেষের দিকে চলে আসছে। ডিনারে আমি কোরিয়ান স্পাইসি রামেন খেলাম। এরপর নেটফ্লিক্সে ভালো একটা মুভি দেখলাম ঘুমানোর আগে। আর এইভাবেই আমার 24 ঘন্টার সমাপ্তি ঘটে। আর কালকে ঘুম থেকে উঠে একই জিনিসগুলো আবার করব। মাঝে মাঝে সন্দেহ হয় আমরা কি আসলেও মানুষ নাকি মানুষ রূপে রোবট।